সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে সামনে আমন্ত্রণ করেছিলাম ওনারা এখানে এসেছেন আমরা সুন্দর আলোচনা করেছি সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা গ্রহণ করব। এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এ দেশের সমস্ত কার্যকলাপ চলবে আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব যে এই টেন্টোরিম গভর্নমেন্ট বর্ণের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা ইন্টারিম গভর্নমেন্ট বন্ধ করে দেশ পরিচালনা করব আমি আপনাদের কথা দিচ্ছি সমস্ত হত্যা সমস্ত অন্যায়ের বিচার আমরা করব আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন আমি সমস্ত দায় দায়িত্ব দিচ্ছি আপনাদের মাল এবং আপনাদের আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব আপনারা আমার সাথে সহযোগিতা করেন দয়া করে আর এই ভাঙচুর হত্যা মারামারি সংঘর্ষ এগুলো থেকে বিরত হন নিশ্চিত যে আপনারা যদি আমার প্রথমত চলেন আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করেন করি আমরা নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারব আর কিছু আমরা পাব না সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসজ্ঞ সমস্ত অরাজকতা সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব প্রতিটা হত্যার বিচার করা হবে প্রতিটা অন্যায় বিচার হবে আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি সমস্ত দলের প্রধান প্রধান দলের এখানে নেতারা এখানে উপস্থিত ছিলেন আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে এসেছেন অ্যান্ড আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা প্রসূ হবে বলে আমি মনে করছি এবং আমরা একটা সুন্দর একটা গভর্নমেন্ট বন করে আমরা দেশ পরিচালনা করব এবং প্রধানমন্ত্রীও পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টোরিয়ান গভর্নমেন্ট বন্ধ করে তারপথ পরিচালন আপনারা একটু ধৈর্য ধরেন আমাদের কিছু সময় দেন ইনশাল্লাহ আমরা সবাই মিলে সমস্ত সমস্যা সমাধান করতে সক্ষম হব আপনারা আর এই সংঘাতের পথ পথে যাবেন না এবং শান্তি শৃঙ্খলার পথে ফেরত চলে আসে আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে লোকজন মারা যাচ্ছেন এগুলো থেকে আপনারা বিরত হন এবং আমাদের সাহায্য করেন আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি আপনারা আমাকে সাহায্য করেন সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ